প্রতিটা দিন একজন গৃহিণীর কিন্তু একইভাবে তার দিনটি শুরু হয়। সকাল থেকে রাত পর্যন্ত দেখা যায় ব্যস্তময় একটা দিন পার হয়। আমরা যারা গৃহিণী আছি আমাদের কত দিকেই না খেয়াল রাখতে হয়। হাজব্যান্ডকে সকালে নাস্তা তৈরি করে দিতে হবে, অফিসে পাঠাতে হবে, বাচ্চা থাকলে বাচ্চার কেয়ার করতে হবে, তাকে যত্ন করতে হবে। আসলে সারাটা দিন তাকে আদরে শাসনে সবটাতেই কিন্তু রাখতে হয়। আর বাচ্চারা যত না দুষ্টুমি করে, তো আসলে এটা যাদের বাচ্চা আছে তারা তো অবশ্যই জানে, কেননা আমার মনে হয় এখনকার বাচ্চারা আরও বেশি দুষ্টু আর কি, দুষ্টু হয়ে থাকে, যেটা আমার কাছে মনে হয় আর কি। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নতুন দিনের আরও একটি নতুন ভ্লগ নিয়ে আপনাদের মাঝে আমি sharmin sultana চলে এসেছি। তো কে কোথা থেকে আমার ভ্লগটি দেখা শুরু করেছেন সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আমি সোনারগাঁ থেকে বলছি। তো সকালে আর কি আমি কিন্তু প্রথমে ভাত ভেজে নিয়েছিলাম, তো ওটা আমি হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। আর আমার বাবাটা বলছিল সে আর কি রুটির মতো করে তাকে কিছু বানিয়ে দিতে, তাই তাকে একটু আমি চাপটি বানিয়ে দিয়েছিলাম। তো মা ছেলে দুজনে কিন্তু ওটাই খেয়েছি। আর আজকে এই যে দেখতে পাচ্ছেন, আসলে সকালটা একটু ব্যস্তময় ছিল, কেননা আজকের দিনটা একটু ভিন্ন রকম ছিল, কারণ আমরা ঘুরতে বের হব এজন্যই খুবই তাড়ার উপরে কাজ করছিলাম। আর আমরা কিন্তু এই যে ঘুরতেও চলে এসেছি, তবে ঘুরতে আসার আগে নাস্তা করে আমি কিন্তু আবার এখান থেকে গিয়ে এখানে বাইরের খাবার তো খাওয়া হবে, তবে আমি খুব একটা বাইরের খাবার খেতে আসলে পছন্দ করি না বর্তমানে আর কি। ইদানিং আমি একটু ডায়েটে আছি, তো যাই হোক বাইরে তো খাওয়া দাওয়া মোটামুটি হবে, তবে রাতে বাসায় গিয়ে যেন বাসার খাবারটা খেতে পারি এজন্য আমি কিন্তু একটু ডাল ভাত ডিম রান্না করে রেখে আসছি। আর তারপর এই তো আমরা চলে এসেছি নরসিংদী ড্রিম হলিডে। তো এই 2025-এ আমি কিন্তু আরও একবার এখানে বেশ কয়েক মাস আগেই এখানে এসে গিয়েছি। তো আবারও আমার একটা ননদ আর দেবর আর কি, তারা বলছিল এই পার্কটাতে তারা আগে কখনো আসেনি, তারা আর কি ঢাকাতে আসছে। তো বলছিল যে চলেন আমরা সবাই একসঙ্গে একটু ঘুরে আসি। তো চাচাতো ননদ, তো যাই হোক, তো ভাবলাম যে ঠিক আছে ঘুরতে যাওয়া যাক। তো এসে তো বিপদেই পড়ে গিয়েছি। আমরা 11টার দিকে বাসা থেকে বের হয়েছিলাম, তো এখানে আসতে আসতে আমাদের প্রায় 12টা 12:30 বেজে গিয়েছিল।
তো তারপর এসে আমরা কিন্তু একটা হোটেলে আর কি গিয়ে কিছু হালকা পাতলা খাওয়া দাওয়া করে ভাবছি ভিতরে যাব। তার ভিতরেই আমরা প্রচুর ঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। আমরা তো মনে করেছিলাম আমাদের বোধহয় ওই হোটেল থেকেই ফিরে যেতে হবে আর কি বাসাতে। তো যাই হোক, তারপর আবার ছাতা কিনে নিলাম, যেহেতু বাচ্চা আছে। আবার আমার বাবাটার শরীরও ভালো না, তার আসলে জ্বর হয়েছে বেশ কিছুদিন ধরে। তাই ভাবলাম যে একটা ছাতা নেওয়া হোক। তো একটা না, দুইটা ছাতা নেওয়া হয়েছিল, কেননা আমার ওই ননদেরও একটা বাচ্চা ছিল, তো দুজনের জন্য দুইটা ছাতা নিয়ে নিয়েছিলাম। তা আমরা একটু হালকা পাতলা ভিজলে সমস্যা নেই, কিন্তু আসলে বাচ্চাদের তো ভেজানো যাবে না। আর ঘুরতে যেহেতু এসেছি, ঘুরতে তো হবে। তো এই তো আমরা কিন্তু ড্রিম হলিডে পার্ক ভ্রমণ করছিলাম আর কি, ঘুরছিলাম আর কি। তো এটা আসলে কি বলবো, খুবই সুন্দর একটা জায়গা, মনোরম দৃশ্য। এটা দেখলে আসলে ভীষণ ভালো লাগে এই পার্কটার ভিতরে। আমি বেশ কয়েক মাস আগে এসেছি, এটা না, আমি আরও এসেছি, আগেও এসেছি। আমার এই পার্কটাতে ঢুকলে যেন আমার এত বেশি ভালো লাগা কাজ করে। আর পার্কটি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা এসেছে তারা বলতে পারবে, আর যারা আসেননি আমি তো বলবো যারা ঢাকাতে থাকেন বা এর আশেপাশে থাকেন আপনারা অবশ্যই এই পার্কটিতে আসবেন। এই পার্কটি মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর, আমার কাছে তো ভীষণ ভালো লাগে। তো এই তো আমরা তো ঘুরছিলাম, স্কাই ট্রেন আর কি এটা যাচ্ছিল। তো আমি একটু একটু করে আর কি ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তো অনেক রাইড আছে এখানে। তো বাচ্চাদের তো প্রথমেই দেখেছেন, ওরা সুইং কারগুলোতে, তারপর মিনি ট্রেনগুলোতে, সবগুলোতেই আর কি উঠেছে। ওদের উঠিয়েছি, আর আমরাও কিন্তু উঠবো। আর এই যে রাস্তাটা, এটা ছিল পানির নিচ দিয়ে আর কি রাস্তা, পানির তলদেশ থেকে আর কি। তো আমরা এই তো রাস্তা পার হয়ে আবার এপারে চলে আসলাম। আর আমরা ঘুরছিলাম, ভীষণ এনজয় করছিলাম। সবাই মিলে আসলে আসলে ঘোরাটা যেন বেশি আনন্দময় হয়। আর আমি মনে করি আসলে প্রতিটা দিন তো আমরা একইভাবে পার করি, ঘরের ভিতর চার দেয়ালের ভিতরে থাকি। তো মাঝে মধ্যে একটু ঘোরাঘুরি করলে দেখা যায় মনটাও কিন্তু উৎফুল্ল হয়ে যায়, একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। আমরা এই যে ড্রিম এই রিভার ক্যাফটাতে আমরা কিন্তু যাব। এটার ভিতরে অসম্ভব সুন্দর একটা জায়গা, তো এটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করব। এটাতে মূলত নৌকাতে করেই কিন্তু ঘুরতে হয়। তো এই তো আমরা উঠে গিয়েছি। আর এই যে প্রতিটা দৃশ্য আমরা খুব আর কি উপভোগ করছিলাম।
তো আমার বাবাটার বয়স হলো 3.5 বছর। তো ও আসলে একটু এখানে বিভিন্ন জিনিস কিন্তু তুলে ধরেছে, আদি যুগ আর কি, পশু পাখি, চাকমাদের অনেক কিছু এখানে তুলে ধরেছে। মানে এক একটা জায়গায় এক একভাবে সাজানো, এক একটা ধাপে ধাপে আর কি দেওয়া আছে। তো আমার বাবাটা যখন এই সব দেখছিল, সে এগুলো যেহেতু জীবন্ত আর কি, জীবন্ত না তবে জীবন্তর মতো একটু নড়াচড়া, এই যে দেখুন এই ভাব করছিল। ওরা দেখে কিন্তু ভাবছিল এগুলো হয়তো জীবন্ত, তো ওরা একটু ভয় পাচ্ছিল। তখন যখন আমার আবির বাবাকে বলছিলাম যে এগুলো সব নকল, এগুলোতে ভয় পাওয়ার কিছুই নেই, তখন ও আসলে নকল শব্দটা খুব ভালো বুঝতে পারে। ও নকল বললে তখন বুঝতে পারলো যে না আসলে এগুলো নকল। তাই ও কিন্তু আর তখন ভয় পাচ্ছিল না, ও এনজয় করছিল। আর আমরা ওর সামনে ভয় পাওয়ার কোনো কিছুই কিন্তু মানে ও যেন ভয় না পায় সেভাবেই ওর সামনে আমরা কথা বলেছি। এই যে দেখুন, প্রতিটা জিনিস মনে হচ্ছিল যে হয়তো দেখলে মানে মনে হচ্ছিল এত একটা ভালো লাগা কাজ করছিল। তো এজন্য যেহেতু গিয়েছি আর আপনাদের সঙ্গেও আমার শেয়ার করতে ইচ্ছা হলো, তাই আমি কিন্তু এগুলো একটু ভিডিও করে নিয়েছিলাম। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আপনারা যারা আমার ভিডিওতে এখনও একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে আপনাদের এই ছোট বোনটিকে আরও বেশি উৎসাহিত করবেন আমি আশা করি। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশে থেকে যাওয়ার অনুরোধ রইল। এবং পরবর্তীতে নতুন ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে অবশ্যই নোটিফিকেশন চলে যাবে আর আপনি আমার ভিডিওটি দেখে নিতে পারবেন আপনার সময় সুযোগ অনুযায়ী। তো এই তো আমরা আসলে ওয়াটার পার্কে যাইনি, কেননা আমার বাচ্চাটা ভীষণ জ্বর ছিল আগেই বললাম, এজন্য আমরা এবার আর ওয়াটার পার্কে প্রবেশ করিনি, শুধু রাইডগুলো আর কি পুরো পার্কটা উপভোগ করেছি। তো যেহেতু গতবার এসেছিলাম তখন আমরা ওয়াটার পার্কে গিয়েছিলাম। তো এই তো দেখতে দেখতে তো ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানিয়ে যাবেন। আর পরবর্তী নতুন একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি sharmin sultana.